অতি দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আগামীকাল ডার্বি ম্যাচ হচ্ছে না, অর্থাৎ মোহনবাগান এবং ইস্টবেঙ্গল মুখোমুখি হচ্ছে না আগামীকাল। যদিও বা মুখোমুখি হওয়ার অর্থাৎ ডার্বি ম্যাচের প্রস্তুতি দুই দল কিন্তু পুরোপুরি নিয়ে ফেলেছিল। একদম শেষ লঙ্গে বিধাননগর কমিশনারেট জানিয়ে দিল যে এই ম্যাচে পর্যাপ্ত পরিমাণ পুলিশ দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ আরজিকর কাণ্ডের জন্য প্রচুর পুলিশ ওখানে মোতায়েন করা হচ্ছে। নিরাপত্তার জন্যই এই ম্যাচ বাতিল করা হচ্ছে। এই খবরে মোহনবাগান ইস্টবেঙ্গল দুই তরফেরই সাপোর্টাররা কিন্তু হতাশ, অধীর আগ্রহ নিয়ে বসেছিল এই ম্যাচ দেখার জন্য। টিকিট কাটার প্রচুর লাইন ছিল, লাইন বহুদূর পর্যন্ত চলে গিয়েছিল। অনলাইনে টিকিট কয়েক মিনিটের মধ্যে বন্ধ হয়ে যাওয়ার পর মানুষের উদ্বেগ বেড়ে গেছিলো, কিন্তু মানুষ সব কিছু উপেক্ষা করেও কিন্তু এই ম্যাচ দেখার জন্য মোহনবাগান ইস্টবেঙ্গলের কাউন্টারে কিন্তু বিরাট লাইন দিয়েছিল। শেষ পর্যন্ত তাদের কিন্তু আশাহতই হতে হলো, নিরাশ হতে হলো, কারণ পর্যাপ্ত নিরাপত্তার অভাবে এই ম্যাচ সংগঠন করা যাচ্ছে না, পুলিশ পারমিশন দিচ্ছে না। সুতরাং এই ম্যাচের ফলাফল কি হবে জানা গেছে, উভয় পক্ষকে 1-1 নাম্বার, 1-1 পয়েন্ট করে দেওয়া হবে এবং এতে কিন্তু দুই পক্ষের সমর্থকরাই কিন্তু হতাশ এবং ক্ষুব্ধ। তো এই খবরটা তোমাদের দেওয়ার ছিল, শেয়ার করার ছিল, তাই করলাম। পরবর্তীতে আরও কিছু আপডেট হলে তোমাদের শেয়ার করব। তো আজকে এই পর্যন্ত, বাই।